আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উপজেলার গাজনার বিল কেন্দ্রিক আমাদের গাজনার বিলে এই যে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে এই দেখেন মাঠের অবস্থা, এখানে পানি জমে গেছে। আপনারা হয়তো ভাবতেছেন যে আসলে বৃষ্টি হালকা হয়েছে, কিন্তু না, যেরকম ঝড় হয়েছে সেই রকম মুষলধারে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অলরেডি এই যে হাত দিয়ে যদি দেখাই, প্রায় এই যে দেখেন 2 আঙ্গুলের মতো পানি অলরেডি উঠে গেছে পুরা জমি। শুধু এই এক কোনা যে ডাউন এমন না, পুরা জমিতেই। একটু যদি আমরা ওই সাইডে ঘুরাই দেখাই, ওই সাইডে ঘুরাই দেখাই, সম্পূর্ণ জমিতে কিন্তু এই যে পানি বেজে গেছে। তো এরকম যদি পানি বেজে যায় তাহলে এই পেঁয়াজ কিন্তু পেঁয়াজ জোয়াবে না সহজে। আর যদিও জোয়ায়, জোয়াতে জোয়াতে কিন্তু মাজরা পোকায় এই পেঁয়াজটা নষ্ট করে দেবে। দেখা যাক পরবর্তীতে কি হয়, আল্লাহ যদি নসিব ভালো রাখে অবশ্যই এই পেঁয়াজটা ভালো হয়ে যাবে। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।